উপার্জন করে আসবেন বাড়িতে ঢুকবেন আহাল পরিবার আছে ছেলে মেয়ে আছে তাদের সাথে থাকেন কথা বলেন দশটায় ঘুমে আয় ছেলে জায়গার তুলনায় উপস্থিতি অনেক বেশি আমি আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি আমাকে দেখতে পান আর না পান দয়া করে মুখখান বন্ধ রাখেন কিছু সময় আপনাকে আমি জোরালোভাবে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি আমি আপনার জন্য এসেছি আপনার আমি কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ আপনি দয়া করে কোন সুবিধা নিতে চায়েন না এখন এরা আপনাকে সুবিধা দিতে পারবে না আপনি কাজে বন্ধ রাখলে আরো পাঁচজন কিছু কিছু শুনবে আপনিও শুনবেন আর এখন যদি আপনি আপনার প্রয়োজন মিটান বা দোকান পাশে বসে কথা বলেন তাহলে আপনার এই চরিত্রকে আমি ঘৃণা করি আমি আব্দুরা বিন এইসব চাঁপাই নবাবগঞ্জের মানুষ মানে আপনি আপনার আমি আপনার কাছের মানুষ আমি আপনার কাছে সবচেয়ে ভালোবাসা পাওয়ার হক রাখি আমি আপনার কাছে সবচেয়ে বেশি দিন প্রচার করার অধিকার রাখি এবং আপনি দিন ধর্মের ব্যাপারে আমার সাথেই পরামর্শ করবেন এটা আমার আন্তরিক দাবি আমি তাতে বলেছি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারব ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নয় আমি অন্য কাজ করি না দিন রাত যেটা কাজ করি এক নাম্বার কাজ হলো শিক্ষকতা করা একবারে ক্লাসের যেটা শেষ কেতাবি সেটা দুই নম্বর কাজ লিখা আমি শরীয়ত মোটামুটি বুঝি মানুষ হিসাবে তবে মানুষ ভুলের উঠতে নয় আমি আলহামদুলিল্লাহ ফতোয়া লিখি প্রায় ২৬ বছর থেকে আর দিন ধর্ম প্রচার করি তখন অপ্রয়োজনীয় কোনো কথা বলি না কোন দিন কেসা কাহিনী বলি না একবারে নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত সব চ্যালেঞ্জ দেওয়া আছে কোনো জায়গাতে যদি দেখা যায় যে আমি মাঝাবের ব্যাপারে কথা বলেছি বা সরকারি কথা বলেছি তাহলে আমি জাতির সামনে কথা বলবো না এক মুখ বন্ধ রাখতে হবে মুনাফিকি করে কোনো লাভ নেই দিনরাত রাত হ্যাঁ করে হেসে এর বিরুদ্ধে বলে এখানে সেখানে গিয়ে তাহার যুগ জান্নাত কিনে যাবে না আর সব এক শ্রেণীর অশিক্ষিতা মেয়ে আর বাপে বলেছে আমার মেয়ে মাস্টার ডিগ্রি পাস মাস্টার ডিগ্রি পাস যে তুমি তো তোমার মাথায় কাপড় নেই তুমি কে বললো তোমাকে মাস্টার ডিগ্রি পাস তুমি তুমি কি করে শিক্ষিত হলে তোমাকে দেখে মানুষ পাপ করে তোমাকে দেখলেই পাপ হয় তুমি কিভাবে শিক্ষিত হলে শিক্ষিতা মানে শিক্ষাকে মানুষের ক্ষতি করে শিক্ষা মানুষের ক্ষতি করে না শিক্ষা মানুষের উপকার করে তো তোমার দিয়ে তো ক্ষতি হয় আর তোমাকে আমি কি দিয়ে বলবো তোমার কথাটা আমি পরে বলতে চাচ্ছিলাম দুঃখিত আগেই চলে আসছে যে আল্লাহ নবী বলছেন নবীগণের বৈশিষ্ট্য শিষ্টাচার দশটা এটা বৈশিষ্ট্য নবীগণের সব নবী এই শিষ্টাচার পালন করেছে আদম থেকে নিয়ে মোহাম্মদ সাল্লা পর্যন্ত সব নবী শিষ্টাচার এক এ লোহা দাড়ি বড় করতে হবে ছোট করা চেঁচে ফেলার কোনো সুযোগ নেই দাড়ি চেঁচে ফেললে নারী হয় দাড়ি চেঁচে ফেললে মানুষ নারী মহিলার মতো হয়ে যায় দাড়ি চেচে ফেললে পুরুষত্ব কমে যায় দাড়ি চেচে ফেললে চোখের পাওয়ার কমে যায় তো বৈশিষ্ট্য এক দাড়ি ছেড়ে দেওয়া তার নিজের গতিতে দুই কাসু সারে মোচ কেটে ফেলা মোচ চেঁচে ফেলতে হবে না কেটে ফেলতে হবে মোচ কিছু থাকবে এটা পুরুষের পরিচয় তিন কسلান্স পার নক কেটে ভেলা তো তুমি একটা মাস্টার ডিগ্রি পাস মেয়ে ম্যাট্রিক পাস করেছো তোমার নক বড় আছে তুমি বলো দেখি কিভাবে তুমি শিক্ষিতা কে তোমাকে বলল শিক্ষিতা আমি আব্দুল আজকনিসব বলিনি তোমার बाप যদি বলে থাকে তোমার বাপ অশিক্ষিত মানুষ তোমার মা যদি বলে থাকে তোমার মাও অশিক্ষিত মানুষ আর তোমার মা যদি কোনোদিন তোমাকে নক কাটতে না বলে থাকে নিশ্চিত তোমার এটা মা নয় এটা তোমার শতমা নিশ্চিত এটা তোমার খালা সতনা ছাড়া তোমার কল্যাণ চাইলো না কেন তোমার কল্যাণ চাইল না কেন মা তো এরকম হয় না মার ব্যাপারে একটু পরে কথা আসছে মা কাকে বলে যেহেতু আদর্শ পরিবার আলোচনা তো নখ বড় কেন কেন নখ বড় নবীগণের বৈশিষ্ট্য নখ কেটে ফেলতে হবে রাস্তাঘাটে দেখেছি সেই জন্য রাখতে হবে বিমান বালার আছে সেই জন্য রাখতে হবে হিন্দুদের হিন্দুদের নীতি নীতি কপালে কপালে টিপ টিপ দেওয়া তোমার কপালে টিপ কেন ইহুদি খ্রিস্টানদের পতিটালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিটালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হলো নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হলো নখে নেইল পালিশ দেওয়া তো তোমার নখ বড়ই বা কেন তোমার নখে নেইল পালিশ কেন কে জবাব দিবে আমি যদি তোমার বাপ মাকে অশিক্ষিত প্রমাণ করতে না পারি আমি আব্দুর রাজাক বিন নিজের জেলায় বক্তব্য দেওয়া ত্যাগ করলাম জিন্দেগিতে বক্তব্য দেব না শিক্ষিত হও চেষ্টা কর মানুষই চেষ্টা করতে পারে গরু ছাগল নয় পশুপ্রাণী পারে না বগলের লোম উঠিয়ে ফেলতে হবে নারী পুরুষ একই হক বগলের লোম কেটে ফেলার কোন সুযোগ নেই যেভাবে সম্ভব যেভাবে সহজ করে উঠে ফেলতে হবে হালাকোলা নাথ নিচের লোম পরিষ্কার করতে হবে ঊর্ধ্বে টান চল্লিশ দিন যেভাবে সহজ যেভাবে সম্ভব পুরুষ নারী একই হকুম সব এগুলো নবীগণের বৈশিষ্ট্য পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে পানি না থাকলে ঢেল টিস্যু ব্যাপার পানি আছে তখনও কেউ যদি ঢেল টিস্যু পরে নেই তাহলে সে রাসুলকে অপমান করবে আর যারা বোঝেছে যে আগে ঢেল টিস্যু পেপার পানি পরে পবিত্রতার জন্য তারা রাসুলের সাথে অন্যায় আচরণ করেছে চল্লিশ কদম হাঁটার তো কোনো প্রশ্নই আসে না পায়ের উপরে পা উঠিয়ে খক খক করে কাসার তো কোনো প্রশ্নই আসে না আমি এক মিনিটের জন্য ধরে নিলাম এই ছেলে প্রস্তুত কথা যেন কোনোটা মিস না হয় শোন পবিত্রতা তো ভালো কাজ তো স্বামী চল্লিশ কদম হাঁটবে পবিত্রতার জন্য ঢেল নিয়ে স্ত্রীকে ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটা লাগবে না ধর্ম কি একজনের জন্য স্ত্রীকে পায়ের উপরে পা উঠাতে হবে না স্ত্রীকে পবিত্রতার জন্য খক খক করে কাঁচতে হবে না বলি হিসাব রাসুলের কাছে থাকেন পথ সহজ হবে বলছে আব্দুরাজেক সাহেব বেশ কিছুক্ষণ ঢেল নিয়ে থাকার পরে থাকে এই জন্য যে পেশাব আসছে বলে মনে হয় চল্লিশ ঘন্টা পরে যদি আপনি টিস্যু খেলেন তবু মনে হবে যে পেশাব আসলো মনে হয় কেন শয়তান এখন আপনাকে বোকা বানিয়েছে আল্লাহর নবী বলছেন যে মসজিদ থেকে বের না। বায়ুর শব্দ স্পষ্ট কানে না শুনলে আর বায়ুর গন্ধ স্পষ্ট নাকে না পায়খানা রাস্তায় চলাচল করে তুমি যদি সন্ধের মধ্যে পড়ো তাহলে শয়তান তোমাকে বোকা বানাবে আপনি এখন বলেন যে পেশাব বাইসা যদি কাপড় ভিজে যায় তবু আর উজু করবো না এই সব শয়তান সর কাপড় ভিজে যায় সর এখান থেকে তারপরে কোনো নইলে আপনি টিকতে পারবেন না বাপের জন্য কাঁদুন কোথায় এখানে সংক্ষিপ্ত করছি। একটা কথা থাকলো বাপের জন্য কাঁদুন রাজউল সাল্লাআলিসাল্লাম বলেন লাই জার রাজুল না রাবাকামিন খাসিয়া দিল্লাহ হালেজা লাবান ফির দরে গাভীর মাঠ ওলান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন আল্লার ভয়ে কাঁধে যেয়ে সে চাহান নামে যাবে না তেমন হ্যাঁ ছাড়া দেখো তো ওই যে বাচ্চাগুলি কথা বলছে তোমরা যারা আমাদের এখানে সহযোগিতা করতে এসেছ ওই বাচ্চাগুলিকে একটু তোমরা কন্ট্রোল করো না ও তো আমার অসুবিধা করছে আর ও তো পাঁচ অসুবিধা করতেই পারে আর তোমরা যারা এই পাড়ার ছেলে আজকে তো তোমরা বক্তব্য শুনতে পাবা না আজকে আমাদের সহযোগিতা করো গাভীর বাঁটে ওলানে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব আল্লাহর ভয়ে কাঁধে যে তার জাহান্নামে নামে যাওয়া তেমনি অসম্ভব জান্নাত পর সুবিধাজনক একটা বিশাল বড় পয়েন্ট সেটা হলো রাতে আল্লাহর ভয়ে কাঁদা আর যখন আল্লাহ নবী বলেছেন যে আল্লাহর কাছে চারটা জিনিস সবচেয়ে প্রিয় তার এক নম্বরে যেটা আছে সেটাই সহজ বাকি তিনটাই কঠিন এক নম্বরে আছে যে আল্লাহর ভয়ে এক ফোটা চোখের পানি এটা আল্লাহর কাছে যত প্রিয় হজ তত প্রিয় নয় রামা জানে শ্যাম তত প্রিয় নয় তাজবি তাহলে রাজকার তত প্রিয় নয় এক ফোটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয় নিজেকে জাহান নাম থেকে বাঁচাও আল্লাহর ঘোষণা আপাতত আজকের মতো জাহার নাম থেকে বাঁচার তিনটে পথ বলে গেলাম এক হাদিস থেকে মনে থাকবে না মনে হয় এক মুখ বন্ধ রাখতে হবে দুই জরুরি প্রয়োজন ছাড়া বাইরে যাওয়া যাবে না তাই বলা হয়েছে দোকানে বসে আড্ডা পিটা হবে না দোকানেতে ল্যাংটা মেয়ে আছে সেটা কোনো এখানে সেটা কেন আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লায়াকুমুন না ফিয়াজিল উম্মাহ খাসফুন ও মাসফুন ও কাজফুন আমার উম্মতের উপরে তিনটা বিপদ নেমে আসবে এক ভূমিকম্প হবে দুই আকার আকৃতি পরিবর্তন হবে সন্ধ্যায়ে থাকবে মানুষ সকালে হবে শূর মানন এক হুবা হুসর হয়ে যাবে আমার উম্মতের উপরে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে এক ভূমিকম্প হবে দই আকার আকৃতি পরিবর্তন হবে সন্ধ্যায় ছিল মানুষ সকালে হবে সোর বা বানর দিন সমস্যা নেমে আসবে মসজিদে মারামারি মাদ্রাসায় মারামারি রাস্তাঘাটে কেউ কাউকে মানে না জিনিসের দাম বেড়ে যায় কোনো জিনিস কন্ট্রোলে নেই সমস্যা নেমে আসবে পাঁচ তিনটে এক কথা লেখা এদার দারাবিল মা আসেফ এদার সারেবল ক্ষমরা যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে এলাকাতে নেশাদার দ্রব্য আছে কিছু যদি এটা চাঁপাই নবগঞ্জ না থাকারই কথা দেখো অন্য জেলাতে যাই তখন নিজের জেলার খুব প্রশংসা করি শিক্ষা দীক্ষা জ্ঞান গরিমা চাকরি বাকরি বিদেশে যখন যাই তখন বলি আরে তোমরা তো কাজ করতে এসছো রাস্তাঘাটে কাজ করো চাঁপাই নবগঞ্জের মানুষ চাকরি করে দিনরাত তোমাকে নিয়ে আমি গর্ব করি দেখো আমার গর্ব নষ্ট করো না বিড়ি তামাক জন্য একবারে এ করে দাও হারাম করে দাও ওই জন্য তোমাকে দমাতে না পারে প্রস্থানে যাও বিড়ি তামাক জর্দার সিগারেট নেশাদার দ্রব্য চিরদিনের জন্য হারাম রাসুল সাল আলী আসাল্লাম বললেন আমার উন্মাতের উপরে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে এক আমার উম্মাদ যখন নেশাদার দ্রব্য পান করবে তখন তিনটা বিপদ নেমে আসবে দুই সাহারাতিল কায়নাত মেয়েরা যখন নাচবে সব মোবাইলে মেয়ে নাচে সব দোকানে মেয়ে নাচে প্রায় সব বাড়িতেই মেয়ে নাচে বড় বিশাল টিভি আছে ইন্ডিয়ান মেয়ে নাচছে যান ঠান্ডা হয়ে যাচ্ছে কলিজা সহাত হয়ে যাচ্ছে ঠান্ডা হয়ে যাচ্ছে ধর্ম পাগল হয়ে গেছে বলেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে যাবেই যাবে তার এক শ্রেণীর মানুষ হচ্ছে অপর নারীকে দেখে যে চক্ষু নিচু করে এবার তোমার বড় মোবাইলের কি হবে আমার কাছে একটা বাটন ছোট মোবাইল আছে রিং হলে আমি শুধু অন করতে পারি তুমি আমাকে বলেছো যে আপ আমার নামটা একটু সেভ করে রাখতেন আমি শুধু অন করতে পারি জামিয়া ও দিয়ে সালাফিয়া চলে মানুষের সাথে ওদিকে ওইটা দিয়ে কথা বলি এদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান শিক্ষা গুণে শিক্ষক গুণে শিক্ষক সংখ্যায় ছাত্র সংখ্যায় প্রতিষ্ঠানের আয়াতনে। এদেশের সর্ববৃহৎ জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়াতে ইন্ডিয়ান সৌদি আরব বাংলাদেশের প্রায় তিনশো জন শিক্ষক শিক্ষিকা প্রস্থান পাঠদান করে থাকেন এখন চলমান চারজন আছেন মদিনা বিশ্ববিদ্যালয়ের চারজনই টিচার তারা ওখান থেকে এসে শিক্ষা দিচ্ছে সেদিন আপনারা দেখে এসেছেন তার যান জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়ায় প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে পাঁচশো উনিশ জন এতিম আছে জামিয়া সালাফিয়া ডাঙ্গি পাড়া পাবার প্রায় চল্লিশ বিঘা জমির ওপর অবস্থান করে মেয়েদের যেটা শেখা এখন করতে যাচ্ছে সেটা ষাট থেকে সহত্তর বিঘা যেটা রূপগঞ্জ জামিয়া সালাফিয়া ঢাকা সেটা প্রায় একশো বিঘা জমির ওপরে বাইশ বিঘা মেয়েদের জন্য সর্বোচ্চ প্রতিষ্ঠান এদেশের শিক্ষা মানে শিক্ষাগুণে শির মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিধাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়া চাঁপাই নবাবগঞ্জের প্রতিষ্ঠান চাঁপাই নবাবগঞ্জের লোক এটা করছে চাঁপাই নবাবগঞ্জের লোকের জন্য এটা গৌরব অতএব আমি আপনার ছেলের সার্বিক কল্যাণ কামনা করি এ কথাই ঠিক সম্মানিত দিনী ভাই বোন রাসুল সাল্লি সাল্লাম বললেন মেয়েরা যখন নাচবে তখন তিনটা বিপদ নেমে আসবে দুই তিন যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে তখন তিনটা বিপদ নেমে আসবে সব বাড়িতেই বাজনা বাজে সব দোকানেই বাজনা বাজে সবার কানেই বাজনা চলে ল্যাংটা নাচে সবার কানে আল্লা নবী বললেন যখন মানুষ উজু করে মুখমণ্ডল ধয় তো মুখমণ্ডলে যা পাপ হয়েছে সব পাপ পানির সাথে পানির শেষ ফোটার সাথে ঝরে যায় মুখমন্ডলে কি পাপ হয় আল্লাহ নবী বলছেন আইনানে তাজনের চেনা হুমার না দুই চোখের চেনা হচ্ছে চোখ দিয়ে দেখা অলাইনানে চেনা হুমার ইস্তেমাও দুই কানের চেনা হচ্ছে কান দিয়ে শোনা অল মুখ অল পাম জেনার নতক মুখের জেনা হচ্ছে কথা বলা এগুলো সব মুখমণ্ডলে আছে এগুলো বড় বড় জেনার মাধ্যম কান জেনার মাধ্যম চক্ষু জেনার মাধ্যম মুখ জেনার মাধ্যম বুঝনি তুমি না বুঝে তুমি মেটার সাথে দিন রাত গল্প করো প্রেমের জেনার তুমি মনে করো কেউ দেখে না ভুল হিসাব তোমার তুমি মারিয়ামের মতো মত ভুলে যাও মারিয়াম বলেছিল কোন তো নাসিয়া মানসিয়া আমি জাতির কাছে এমন হতে চাই আমি মারিয়াম এটা কেউ জানবে না যে আমি মারিয়াম কেন আমি যদি বাচ্চা নিয়ে গ্রামে যাই তাহলে জনগণ বলবে ছি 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 তুমি জেনা করে বাচ্চা নিয়ে এসেছ তুমি বাইতুল মুকাদ্দাসে মসজিদে থাকো মসজিদ ঝাড়ু দাও তুমি এমন কাজ করো আমি কি দিয়ে বুঝাবো গ্রামবাসীকে বাচ্চা নিয়ে গ্রামে ঢুকলেন তখন গ্রামের লোকেরা বললো ছি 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 তোমার মা ভালো তুমি এত খারাপ ছি তোমার বাপ ভালো তুমি এত